আর দারুণ হয়েছে। ইন্দু এখন পটল ভাজছে, এই যে এখন নিম রসায় দুধ ছড়িয়ে দেওয়া হলো। বন্ধুরা, এই গর্তে কি সাপ আছে দেখতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। কিছু লোকের basnab seba দেওয়া হবে। আর আজকে কি কি বাড়িতে হয় আর কি কি আইটেম রান্না হচ্ছে, এখন ইন্দু আর মা রান্না করছে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে সব কিছু দেখতে পাবে। চলো এনজয় করো।
বন্ধুরা, আমি আর ইন্দু এখন আমাদের পুকুর পাড়ে সবজি বাগানে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ তোমরা কুঁদরি গাছ, দুটো কুঁদরি হয়ে আছে। আর চলো অনুষ্ঠানের জন্য আমরা কি কি সবজি পাই তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
এই দেখো আমাদের কত সোনা ডাঁটা হয়েছে, দেখো
আচ্ছা, যখন এই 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 দুটা পারলাম মোটা হচ্ছে,
দেখি না, উপর দিকে সব সরু সরু, নিচের দিকে দেখো।
এই যে দেখো,
এই যে
এই দুটা মোটা নি।
হুম হুম পারো।
হ্যাঁ পারবো। এই যে দেখো এরকম
হ্যাঁ, আরও মোটা হবে কত,
আরো বড় হবে, মোটা হবে
অনেক, পুরো গাছ ভর্তি সোনা ডাঁটা।
এই সবজি বাগানের দেখাশোনা করে আমার বড় মা, বড় মার জন্য এই সবজি বাগানে সবজি ফলছে এখন। আর আমরা এখন কুঁদরি বাগানে কুঁদরি তুলছি। এই দেখো কুঁদরি গাছ, ইন্দু এখন কুঁদরি তুলছে। আমাদের এই দেখো অনেক বড় বড় কুঁদরি হয়েছে।
টমেটো আছে গাছে,
এই যে কটা আছে রান্না হবে কালকে।
কি হবে কালকে? কালকে আমাদের basnab seba হবে। এই যে আমাদের পেঁপে গাছ, কত কত পেঁপে হয়েছে। এই যে টমেটো, ইন্দু এখন টমেটো তুলছে। আমাদের মরা গাছেও টমেটো হচ্ছে। কে মা চলে আসছে, তুমি তাহলে বাবুকে ধরো, মা বাবুকে ধরো, আমি তো দেখে দেখে পেরে দিচ্ছি।
বন্ধুরা, আমি এখন ছোট্ট একটা বাঁশে আঁকশি বাঁধছি, আর দূরে যে মোটা মোটা সোনা ডাঁটা হয়েছে সেগুলোকে পারবো বলে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
মায়ের ফোনটা আজ পূজা ব্রজ তাকাতে পারেনি, রোদের দিকে তাকাতে পারেনি।
ঘুমটা নড়ছে।
এই রে, আর তাকাবে নি ব্রজ।
এবছর দিয়ে মুখ তুলতে আসবো।
ওই যাচ্ছে, ওই যাচ্ছে ইন্দু, ওই যাচ্ছে।
পাগলা নাকি?
সাপ দেখে ভয় পাচ্ছে, আবার ঢেম নাসা।
কামড়ে দিলে একদিন দিয়ে হাসপাতালে ভর্তি রাখতে হবে। পাগলা।
বন্ধুরা, আমরা এখানে দেখতে পেলাম এখন কি সাপের একটা খোলস ছেড়ে রেখেছে। চলো কি সাপ আমাদের দেখতে হবে, এই গর্তেই মনে হয় আছে, তোমাদেরকে দেখাবো।
এখানে
চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দেখো গর্ত থেকে সাপের মুখটা বাড়িয়েছে।
হ্যাঁ, নাহলে পায়ে লাগবে। এইটা মোটা
কি সাপ তোমরা কমেন্ট করো।
সাপ আছে ওখানে।
এটা
বন্ধুরা, এই যে আমাদের বড় মা এখন সবজি কাটতে বসে গিয়েছে রাতে, কালকের জন্য। কালকে রান্না হবে, সে রান্নার সবজি এখন কাটছে বড় মা।
এই যে ইন্দু চলে এসেছে এখন। এই বড় মা আর ইন্দু হচ্ছে এখন পটল কাটছে। কালকে আমাদের কি কি সবজি হবে তোমাদেরকে সেগুলো সব কিছু দেখাবো। আর এইদিকে এখনও নিয়ে চলে এসেছে এইদিকে বেগুন, বেগুন কি কি আছে দেখি। এই যে বেগুন, উচ্ছে, আম নিয়ে এসছে, আমের চাটনি হবে। এই যে ব্রজ এখন সব কিছু তছনছ করছে। ওই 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 এদিকে আয়। সেইদিকে চলছে আলু ওজন। এইদিকে ইন্দু এখন সোনে খাড়া ডাঁটা ডাঁটা ছাড়াচ্ছে এখন। হ্যাঁ, ওরকমই থাকবে। এই যে আলু ভাজা, আলু ভাজা হবে, আলু কাটা হয়েছে। এই শুক্তো, শুক্তো নিমরসা, তার জন্য আলু আর কলা, এই যে বেগুন, এই যে আমাদের আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে এখন।
বন্ধুরা, এখন বাজে রাত 12টা, অনেক দেরি হয়ে গিয়েছে। কাল সকাল সকাল উঠতে হবে, কাল সকাল সকাল রান্না শুরু হবে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
ওদিকে ইন্দু এখন পটল ভাজছে, এই যে
না।
এখন।
নিম রসা আমাদের কমপ্লিট। এখন নিম রসায় দুধ ছড়িয়ে দেওয়া হলো। দুধ নিরামিষ সবজিতে দুধ দেওয়া হলে খুব টেস্টি হয়, তাই নিরামিষ শুক্তোতে দুধ ছড়িয়ে দেওয়া হলো। পায়েসের জন্য প্রেসার কুকারে ফার্স্টে চাল ফুটে নিয়েছে, গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল ফুটে গিয়েছে, এবার ওই হাঁড়িতে দিয়ে দেওয়া হবে। এখানে হচ্ছে পায়েসের জন্য কিশমিশ ভেজানো হচ্ছে। পায়েসের জন্য কাজু কিশমিশ ভেজানো হলো। এখন হচ্ছে যে পায়েসে দুধ দেওয়া হবে, পায়েসে দুধ দেওয়া হলো। ও সুমন কি কাজে, সুমন কলা পাতা কেটে আনছে। এদিকে বন্ধুরা পাঁপড় ভাজা হচ্ছে। এই হচ্ছে এখন পাঁপড় ভাজা। আলু ভাজা, ইয়ে ডালও কমপ্লিট। আর হয়েছে এদিকে চাটনি কমপ্লিট। এদিকে হচ্ছে পায়েস পরমান্ন, এদিকে নিমরসা শুক্তো হয়ে গেছে। ফার্স্ট ভক্ত আমাদের একজন উপস্থিত হয়েছে।
রাধে রাধে। খেলা তো মোর কামে রানিয়া।
এখন দিয়ে দেওয়া হচ্ছে পটল, পটল দিয়ে দেওয়া হলো।
দিয়া নামিল কচি সর পা লাগে।
আর দারুণ হয়েছে। এদিকে বন্ধুরা ভাগবত হচ্ছে।
গেলে একটু আনন্দ হয়, আরাম হয়, কিন্তু ফল হয় ছোট, গোবিন্দ সেবায় লাগেনি।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
বলিনি এনে বাসা ছড়া।
ঘুরে আনন্দ হয়ে এই তো বদের ধুলা,
বন্ধুরা এখন সকল ভক্তগণকে আমরা বসিয়ে দিয়েছি। আর চলো এখন আমাদের প্রসাদ বিতরণ হবে।
জয় জয় সামান বেড়ে দাও।
বন্ধুরা এখন অন্নপ্রসাদের পর আমাদের এখন ডাল এসে গিয়েছে, ডাল দেওয়া হবে। বন্ধুরা এখন আমাদের শুক্তো নিমদশা দেওয়া হচ্ছে। এখন বন্ধুরা আমাদের লাস্ট পর্যায়ে এখন চাটনি চলে এসেছে। এখন বন্ধুরা পায়েস চলে এসেছে। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এখন আমাদের পায়েস চলছে বিতরণ।
হ্যাঁ, সে এখন ডাল এসে আসবে।
তারপর চলে এসেছে মিষ্টি,
সাধু সবদান আমার
মিষ্টি চলে এসেছে।
মোর নিত্যানন্দ পতি মোর গৌরচন্দ্র প্রাণ মোর যুগল কিশোর অদ্বৈত আচার্য বল গদাধর মোর কুল নর হরি। বৈষ্ণবের পদধূলি তাই মোর সংকেলি তর্পণ মোর।